স্টুডেন্ট সবাই ভালো আছে তো? spoken ইংলিশের যে ক্লাসগুলি চলেছিল লেকচার থ্রি পর্যন্ত, এবং সেখান থেকে আমি তোমাদেরকে ক্লাস দেওয়ার পরে যে এক্সপিরিয়েন্সটা নিলাম সেটা হলো, শুধুমাত্র আমি যদি বোর্ডে করিয়ে যাই সেক্ষেত্রে তোমাদের কোনো বেনিফিট হবে না। তোমাদেরকে কি করতে হবে? কথা বলতে হবে, তোমাদেরকে কথা বলা জানতে হবে, কথা বলা শিখতে হবে, দশটা লোকের সামনে কি করে কথা বলতে হয় সেই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। এবং তার জন্য one and only one option which is you have to speak either in front of mirror or in front of people. তোমাকে গ্রুপ ডিসকাশনও করতে হবে। তুমি যতক্ষণ না কথা বলবে, unless and until you are not going to talk in English you can't speak in fluently. তোমাকে কি করতে হবে? ভালো করে সবার সামনে কথা বলা শিখতে হবে। অ্যাটলিস্ট তোমাকে স্টার্ট তো করতে হবে, তাই কি না? তুমি যতক্ষণ না স্টার্ট করবে তুমি কিন্তু কথাটাও বলতে পারবে না। আমি তো আমার যেটা আমি পার্সোনালি ফিল করছি যে আমি তোমাদেরকে যা যা প্রোভাইড করেছি তোমরা শুধুমাত্র খাতাতেই কপি অ্যান্ড পেস্ট করে গেছো, কিন্তু এইভাবে কিন্তু হবে না। আমি তোমাদের ডেসক্রিপশানে যে পিডিএফের লিঙ্ক দেই, ওই পিডিএফটা গিয়ে তোমরা দেখো, ওই পিডিএফে যে বাংলাটা দেওয়া রয়েছে বাংলাটাকে তোমরা আগে মুখস্থ করে নিয়ে ইংলিশ আয়নার সামনে দাঁড়ায় বলো, দেখো তুমি বাংলাটা বলতে পারছো কিনা। হয়ে গেল। এইবার তুমি যখন বাংলাটা তোমার কমপ্লিট হয়ে গেলো, তোমার তো খাতার প্রয়োজন নেই আর, তুমি ওটাকে এবার কী করবা, ইংলিশে আয়নার সামনে দাঁড়ায় বলার চেষ্টা করবা। সারাদিন তুমি আজকে কী করেছো ইংলিশে বলার চেষ্টা করো। তোমাদেরকে আমি যেটা শিখিয়েছি সেটা শুধুমাত্র Present Indefinite tense এর অ্যাকশন আর নন অ্যাকশন। দেখো তুমি শুধু খাতায় শিখে গেলে শিখে গেলে শিখে গেলে কোনো বেনিফিট হবে না, কোনো লাভ হবে না। তোমাকে কি করতে হবে? আয়নার সামনে দাঁড়িয়ে কথাও বলতে হবে, তাই কি না? আমি ভিডিও বানাই, দেখো আমি ভিডিও বানাই, ইংলিশ কী হবে? এখানে এই লাইনটাকে ধরতে হবে। আমি ভিডিও বানাই মানে হয়তো কালকেও বানাইছি, হয়তো আজকে এখনও বানাচ্ছি, হয়তো এরপরেও বানাতে পারি, মানে যে কোনো সময় সব সময় ঘটে থাকে এইগুলো। আমি ভিডিও বানাই, তাহলে এটা কী হবে? I make video. বোঝা গেলো কী বললাম? যদি বলি আমি ভিডিও বানাচ্ছি, তার মানে এই সময় বানাচ্ছি এবং তোমাদেরকে ভিডিও প্রোভাইড করতেছি। আমি ভিডিও বানাচ্ছি, এটা বর্তমানকালে ঘটতেছে, ঘটমান বর্তমান বা Present Indefinite tense বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যাকে বলি আমরা। আমি ভিডিও বানাচ্ছি, এখন বানাচ্ছি। বোঝা গেলো কি বললাম? আমি ভিডিও বানাতাম মানে অতীতে চলে গেছে। তো এই জিনিসগুলোকে তোমাকে ফ্রেমটাকে ধরতে হবে যে কোন টেন্সের মধ্যে পড়তেছে এবং কি করে তুমি এটাকে বলবে। তার সঙ্গে Present Indefinite tense এমন একটা টেন্স যে যতগুলি টেন্স রয়েছে সব থেকে টাফেস্ট টেন্স হচ্ছে এই present indefinite tense. Clear? Present indefinite টেন্সের পরে আমরা কোথায় যাব? Past indefinite tense. এবার দেখো past indefinite tense, past indefinite টেন্সকেও আমরা দুটি ভাগে ভাগ করে নেব। আগে আজকের ক্লাসে তোমাদেরকে আমি সিম্পল বুঝিয়ে দিচ্ছি যে কি করে তোমরা এটাকে ক্ল্যারিফাই করে নেবে বা ডিস্টিংগুইশ করে নেবে যে পাস্ট ইনডিফিনিটের মধ্যে অ্যাকশন এবং নন অ্যাকশনটাকে ভাগ করে নেওয়া। বোঝা গেলো কি বললাম? এক পাশে অ্যাকশন আর এক পাশে নন অ্যাকশন। এবার তুমি বলতেই পারো স্যার আমি আগের ক্লাসগুলি করি নাই, তাহলে অ্যাকশন এবং নন অ্যাকশনটাকে বুঝবো কী করে, বা ভুলে গেছি উইদাউট প্র্যাকটিসের জন্য।
অ্যাকশন বোঝার তিনটা উপায় কি কি? ফিল করতে হবে, কি সি দেখতে হবে, আর কি লিসেন শুনতে পারবে। তার মানে তুমি যদি এই তিনটা জিনিস করতে পারো, এক ফিল করতে পারো, দুই লিসেন অর্থাৎ শুনতে পারো, এবং তিন দেখতে পারো, তাহলেই বুঝবে এটা অ্যাকশন ভার্ব। আর এই তিনটা ছাড়া যদি, এই তিনটা যদি না থাকে তাহলে কি বলবো? নন অ্যাকশন ভার্ব। ভালো করে দেখ শুনবে। আমি ক্রিকেট খেলতাম, খেলাটা দেখা যায় যায়, খেলাটা একটা ক্রিয়া, ক্রিয়া, কাজটা শেষ, খেলতাম শেষ। তাহলে এবার বোঝো একটা জিনিস, নাম্বার ওয়ান, আমি ক্রিকেট খেলতাম, এই খেলাটা সবার প্রথমে তোমাকে টার্গেট নিতে হবে ভার্বকে। এখানে ভার্ব কোনটা? খেলতাম। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি। অ্যাকশন ভার্ব, অ্যাকশন ভার্ব, ঠিক আছে। আরেকটা দেখো, আমি বা আমার কাছে দুটি কুকুর ছিল, এটা লিখে দিচ্ছি। আমার কাছে দুটি বিড়াল ছিল, আমার কাছে একটি ঘোড়া ছিল। ভালো করে শুনবে, আমার কাছে দুটি বেড়াল ছিল, ঠিক আছে। তাহলে এইখানটাতে যে অ্যাকশন ভার্ব আছে কি, তোমার কাছে বিড়াল ছিল বলেছে, তোমাকে বলেছে যে বিড়াল এই করতো, বিড়াল মাছ খেত বা বিড়াল চুরি করতো, কিছু বলা হয়েছে? বিড়ালের কোনো কাজ আছে? না। তোমার কোনো কাজ আছে? না। তাহলে তোমারও কোনো কাজ নেই, তোমার কাছে কি ছিল? তাহলে এইখানে দেখো, তুমি না বিড়ালের কাজটাকে বা তোমার কাজটাকে দেখতে পাচ্ছ, না ফিল করতে পারছো, নাই বা তুমি শুনতে পাচ্ছ। তাহলে এখানে আমরা কি বলবো? নন অ্যাকশন। কারণ এখানে ক্রিয়াটা তো কি, ক্রিয়াটা ছিল, ছিল, বাস এইটুকুই। বিড়ালটা কোনো কাজ করছে তুমি দেখেছো, এমন কিছু বলা হয়েছে? না। তাহলে একটাকে অ্যাকশন নিলাম আর একটাকে নন অ্যাকশন নিলাম। যখন অ্যাকশন নেব আমি এখানে খেলার ইংলিশটা মেন খুঁজে নেব কি? প্লে। আগে প্রথমে বেসিক ভার্বটা কি পেয়ে গেলাম? প্লে। এবং যখন নন অ্যাকশন, এইবার এখানে ফাংশন আসবে কি? পার্সনের, তাই না? সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বারের, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার। আর আসবে কি? পার্সন। আর কি আসবে? পার্সনের, ঠিক আছে। First person, second person and third person. ভালো করে শুনে নাও, কোথায় আমরা কোন ভার্বটা বা অক্সিলারি ভার্বটা ইউজ করব। যখন নন অ্যাকশন আসবে আমি কি কি ইউজ করব? ওয়াজ, ওয়্যার, হ্যাড, did, এইগুলি ইউজ করব। ক্লিয়ার? তাহলে তুমি বলো, আশা করি তোমরা জানো এইগুলো, যে কোথায় ওয়াজ ব্যবহার করা হয় এবং কোথায় ওয়্যার ব্যবহার করা হয়, তাই কি না? তাহলে ওয়াজ, Were, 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 was, were. বুঝতে পারছো কোথায় কি ব্যবহার করা হচ্ছে? শুধুমাত্র আই এর সঙ্গে, মানে থার্ড ফার্স্ট পার্সন সিঙ্গুলারে ওয়াজ এবং থার্ড পার্সন সিঙ্গুলারে কী হবে? ওয়াজ, বাকি সব জায়গায় কী হবে? ওয়্যার চলে আসবে। সিমিলারলি হ্যাড, হ্যাড হচ্ছে সব কটার ক্ষেত্রেই হ্যাড বোঝাবে। বোঝা গেলো কি বললাম? হ্যাড সবার ক্ষেত্রেই বোঝাবে, ঠিক আছে? এবং ডিড আমরা পরে দেখে নেব, যখন আমরা এখান থেকে অক্সিলারি ভার্বটা খুঁজে পাবো না তখন আমরা ডিডটাকে ব্যবহার করব। এখানে ছিল বোঝাচ্ছে, তাই না? ছিল, ছিলর জন্য আমরা কি কোন অক্সিলারি ভার্বটা ইউজ করব? ওয়াজ, ওয়্যার না হ্যাড? ভাবো দেখি। আমার কাছে ছিল, যখন থাকা বোঝাবে, তোমার সঙ্গে একটা সম্পর্ক, কার? বিড়ালের সম্পর্ক, তখন আমরা কি ব্যবহার করব? হ্যাড ব্যবহার করব। বোঝা গেলো কি বললাম? যখন বক্তার সঙ্গে কোনো কিছু সম্পর্ক থাকা বোঝাবে, ভালো করে শুনে নাও, তখন আমরা কি ব্যবহার করব? হ্যাড ব্যবহার করব। তাহলে কি হবে? I had two cats, আমার কাছে দুটি বিড়াল ছিল, ঠিক আছে? আমি গত সপ্তাহে কাশ্মীরে ছিলাম, ভালো করে শুনে নাও এবার কি বললাম। আমি গত সপ্তাহে কাশ্মীর ছিলাম। তাহলে এখানে দেখো আবার থাকা বোঝাচ্ছে, কিন্তু তোমার সঙ্গে কারো সম্পর্ক বোঝাচ্ছে না। তুমি কাশ্মীরে ছিলে, তাই কি না? তোমার সঙ্গে কিন্তু কারো সম্পর্ক বোঝাচ্ছে না। যেমন আগেরটা তোমার সঙ্গে কার বেড়ালের একটা সম্পর্ক ছিল, কিন্তু এখানে তোমার সঙ্গে কারো সম্পর্ক বোঝাচ্ছে না। তুমি ছিলা, কোথায় ছিলা? কাশ্মীরে। এখানে আমার, এখানে আমি বোঝা যাচ্ছে, মানে আমি মানে আমি একা, আমার সঙ্গে কারো সম্পর্ক নাই। সো I, I এর সঙ্গে কোন অক্সিলারি ইউজ হবে? ওয়াজ না ওয়্যার? ওয়াজ। তাহলে কী হবে? I was in Kashmir. তাহলে আমি কোথায় ছিলাম? কাশ্মীরে ছিলাম। কবে? আগের সপ্তাহে। তুমি এখানে প্রিভিয়াস উইক লিখতে পারো, লাস্ট উইক লিখতে পারো। I was in Kashmir in last week. বোঝা গেল কি বললাম? এবার আমরা অ্যাকশন ভার্বে চলে আসি। দেখো অ্যাকশন ভার্বে কি আছে? আমি ক্রিকেট খেলতাম, খেলাটা কিন্তু দেখা যাচ্ছে, সি দেখা যাচ্ছে। তাহলে এইবার আমরা কি করব দেখো, এখানে তোমাকে দেখতে হবে এবার অ্যাকশন না নন অ্যাকশন। খেলা দেখা যাচ্ছে, অ্যাকশন ভার্ব। অ্যাকশন ভার্ব যদি হয় তাহলে পাস্ট ইনডিফিনিটে যদি অ্যাকশন ভার্ব হয় তাহলে আই মানে আমি, এইবার আসবে ভার্বের past form, play, played, played. তোমরা জানো প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল, তাহলে I played cricket. বোঝা গেলো কি বললাম? তাহলে আমরা ক রকমের দেখলাম? দুই রকমের দেখলাম, একটা অ্যাকশন একটা নন অ্যাকশন। এইবার অ্যাকশনের মধ্যে যখন আমরা যাব, দেখো একটা হ্যাবিট চলে যাবে, তাই না? একটা কি যাবে? হ্যাবিট। আর একটা হচ্ছে লং টাইম। তার মানে ছোটোবেলায়, ভালো করে বুঝবা, হ্যাঁ, ছোটোবেলায় আমি রহিমের বাড়িতে প্রায়ই যেতাম।
তার মানে এটা কি ছোটোবেলা কাজটা কি অনেক সময় ধরে হওয়া? ছোটোবেলায় আমি রহিমের বাড়িতে প্রায়ই যেতাম, তাই কি না? তাহলে রহিমের বাড়িতে কি একদিনে গিয়েছি? না, অতীতেই কিন্তু হয়েছে, কিন্তু প্রায়ই যেতাম। তাহলে আমরা পাস্ট ইনডিফিনিটকে এখানে ভাঙবো তিন ভাবে। একটা নন অ্যাকশন, ভালো করে শুনে নাও, একটা নন অ্যাকশন, একটা অ্যাকশন। অ্যাকশনের মধ্যে আমরা কি দেখব? একটা হ্যাবিট হয়ে গেল, তাহলে আমরা বলতে পারি নন অ্যাকশন আর অ্যাকশন হয়ে গেল। আর একটা long time in past mood. তাহলে আমরা তিন রকমের দেখব, কি কি আরেকবার বলে দিচ্ছি। পাস্ট ইনডিফিনিটে action verb, number two non action verb, non action মানে অক্সিলারি ভার্ব আগের থেকেই আছে, আর তিন দেখব লং টাইম ইন পাস্ট বা লং টাইম ইউজড, মানে অতীতকালে অনেক সময় ধরে চলতো। এবার আমরা দুটো তো দেখে নিলাম, অ্যাকশন নন অ্যাকশন। তাহলে রইল কি আমাদের কাছে লং টাইম ইউজ, যেটা বললাম আমি ছোটোবেলায় রহিমের বাড়িতে প্রায়ই যেতাম, ভালো করে বুঝে নাও, আমি ছোটোবেলায় রহিমের বাড়িতে প্রায় যেতাম। যখনই তোমার অভ্যাসটা বোঝাবে, এটা হ্যাবিট বোঝাবে, লং টাইম ইউজকে আমি বলতে পারি হ্যাবিট, অর্থাৎ পাস্টে আমি অনেকক্ষণ সময় ধরে কাজটা করতাম। সো I used to, যখনই আমি ইউজড ব্যবহার করলাম, এই ইউজড মানেই কিন্তু একটা কোন ফর্মে আছে, পাস্ট ফর্মে আছে। I use to go মানে যেতাম। এবার এখানে কিন্তু ওয়েন্ট দিলাম না কেন, এখানে যখন পাস্ট একটা হয়ে গেল, তারপরে আমরা জানি কি finite plus to plus infinite. I use to go Rahim's house মানে রহিমের বাড়ি, কবে? ইন চাইল্ডহুড, তার মানে ছোটোবেলায়। বোঝা গেল কি বললাম? তিন রকমের দেখলাম, অ্যাকশন, নন অ্যাকশন এবং আর কি দেখলাম আমরা লং টাইম বা হ্যাবিট। তাহলে এই জিনিসগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও। তোমাদের আমি ডেসক্রিপশন বক্স দিয়ে দিব যে কি কি তোমাকে অ্যাকশনে নন অ্যাকশনে প্র্যাকটিস করতে হবে। আমি আগের দিন বা আমি বলছি সাপোজ আজকে সোমবার, রবিবারের রাত্রে আটটার সময় আমি ট্রেনে ছিলাম, তাহলে আমার থাকাটা কিন্তু রবিবার রাত্রে পাঁচটে চলে গেল, তাই না? বুঝতে পারছো কি বললাম? কাল আমি এই সময়ে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, তার মানে কি তুমি আজকে বলছো বাট তোমার পার্টিসিপেট করাটা কিন্তু আগের দিন হয়ে গেছে শেষ, তাহলে এটা অংশগ্রহণ করেছিলাম অ্যাকশন ভার্ব হয়ে গেল। তাহলে কখন নন অ্যাকশন আসবে ওয়াজ ওয়্যার এবং হ্যাড, আর কখন অ্যাকশন আসবে তোমাকে এটা বুঝতে হবে, আর কখন ইউজ টু আনবো। ইউজ টু কেন? হ্যাবিটের জন্য। আমি দাদাভাই ক্লাবে ক্রিকেট শিখতাম, তাহলে এই শেখাটা তোমার কি অনেক দিন ধরে হতো। I use to practice in Dadabhai club, হয়ে গেল দাদাভাই ক্লাবে প্র্যাকটিস করতাম আমি। তাহলে এই ইউজ টু কেন ব্যবহার করছি? অতীতকালে কোনো কাজ বা কোনো ক্রিয়া অনেক সময় ধরে চলতো। তোমরা কি করবে, সিম্পল সিম্পল এই কয়েকটা ট্রান্সলেশন আসে, বলে আয়নার সামনে দাঁড়ায় তোমরা নিজেরা বলার চেষ্টা করবা। পরের দিন আমরা এর উপরে কি করব? অ্যাসার্টিভ, ভালো করে শুনে নাও, এগুলোর উপরে অ্যাসার্টিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ ইন্ট্রোগেটিভ এবং নেগেটিভ ইন্ট্রোগেটিভ করব। যদি তুমি ভেবে থাকো যে সত্যি ইজি, এত ইজি নয়, তোমাকে অনেক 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 কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে এবং তারপরে তুমি ওই জায়গায় যেতে পারবে। তুমি যদি ভেবে নিচ্ছ যে really those are really easy, then it's not like that. You have to practice, you have to practice, you have to practice. Okay student, তাহলে আজকের মতো এতটুকুই রইলো। এইগুলো প্র্যাকটিস করে গুছিয়ে নাও, এরপরে আমরা যেটা বললাম সেই ব্যাপারে চলে যাব। আজকের মতো টাটা।